হাজী নুরুল ইসলাম রেখা পাত্রকে ৭৫,০০০-এরও বেশি ভোটে পেছনে ফেলে এগিয়ে গেছেন। বিষ্ণুপুরের ভোটে এগিয়ে রয়েছে, বিষ্ণুপুর কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন bjp প্রার্থী সৌমিত্র খাঁ, কোচবিহার থেকে এগিয়ে জগদীশ চন্দ্র বাসুনিয়া, ব্যারাকপুরে পার্থ ভৌমিক।
এবার আমরা একটু যদি ন্যাশনালের দিকে চোখ রাখি তাহলে সেখানে স্মৃতি দেখতে পাবো বারাণসী, যেখানে আজকে দেখা যাচ্ছিল একেবারে প্রথম দিকে 1600 ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হুম হুম।
সেই বারাণসী কেন্দ্র থেকে এই মাত্র পাওয়া খবরে 57,740 ভোটে এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী। অপরদিকে রায়বেরেলি congress এর গড় হিসেবে পরিচিত, গতবার আমেথি থেকে পরাজিত হয়েছিলেন রাহুল গান্ধী, যদিও ওয়ায়নাড থেকে তিনি নির্বাচিত ছিলেন। এবারে কেন্দ্র বদল করেন, সেই রায়বেরেলিতে congress এর গড়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। 90,459 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। মথুরাতে এগিয়ে রয়েছেন হেমা মালিনী 1,22,311 ভোটের ব্যবধানে। লখনৌ কেন্দ্র থেকে 22,429 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী বিদায়ী মন্ত্রিসভার সদস্য রাজনাথ সিং। কনৌজে এগিয়ে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদব 52,214 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit, ফের রায়বেরিলি যে congress এরই গড়, ফিরোজ খান গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং সবশেষে সোনিয়া হয়ে রাহুল গান্ধী, সেটাকে আবার প্রমাণিত হতে চলেছে না?
হ্যাঁ, যদি লিড যদি কত রাউন্ড হয়েছে, 5 রাউন্ড চলছে, তাতেই এই লিড। আর অন্যদিকে বারাণসী কেন্দ্রে নরেন্দ্র মোদীর লিড দেখো। আমি তার সাথে এটা বলবো, রাহুল গান্ধী যে কেন্দ্রে হেরেছিলেন, যাকে প্রার্থী করেছে আমেঠিতে কে.এল. শর্মা, কিশোরীলাল শর্মা, যাকে থেকে স্মৃতি ইরানি ব্যঙ্গ ভরে দর্প ভরে বলেছিল যে চাপরাশিকে এনে দাঁড় করিয়েছে, যে লোকটা মানে একের পর এক প্রজন্মের সমস্ত নেতাদেরকে আমেঠি কেন্দ্র থেকে দাঁড় করিয়েছিল, সে হয়ে গেল চাপরাশি স্মৃতি ইরানির কাছে। তৃতীয় রাউন্ডের শেষে 29,000 ভোটে স্মৃতি ইরানি পিছিয়ে আছে। মথুরাতে নিয়মিত মথুরাতে রেখেছেন এবং ভারতীয় রাজনীতিতে সিলভার স্ক্রিনের, মানে অনেকে সিনেমার জগৎ থেকে এসে রাজনীতিতে ঠিক মতো কমফোর্টেবল হন না, কিন্তু ভারতের সমস্ত সর্বকালীন রেকর্ডকে ভাঙতে চলেছেন হেমা মালিনী।
একদম, সিনেমাতেও যেমন ড্রিম গার্ল, রাজনীতিতেও কিন্তু ড্রিম গার্ল।
এই নিয়ে তিনি,
সুজিতা দেখো, 1,22,000 ভোটের ব্যবধানে এখনই এগিয়ে রয়েছেন হেমা। সুজিতা,
হ্যাঁ, এবং একমাত্র বলা যেতে পারে সবচেয়ে কমফোর্টেবল লিডের মধ্যে bjp র হেমা মালিনী এগিয়ে আছেন, যদিও তিনি মন্ত্রী শান্ত্রী কিছু হতে পারেননি। কিন্তু অন্যদিকে তুমি রাহুল গান্ধীর লিড দেখো, অন্যদিকে অখিলেশ সিং যাদবের লিড দেখো, অন্যদিকে তুমি যদি বিভিন্ন যারা বিরোধী নেতা, সামান্য সমাজবাদী ইয়েদের যদি তুমি লিড দেখো, তাহলে বুঝতে পারবে যে কতটা bjp র উপর নারাজগি তৈরি হয়েছে মানুষের মধ্যে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, দক্ষিণ, উত্তর সব ভারতে এটা একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে সেখানে কিন্তু এবং ভারতীয় জনতা পার্টির এরা স্ট্রাগল করছে নিঃসন্দেহে, যেটা প্রথম থেকে বিগত এক মাস ধরেই বলে এসেছি যে সর্ববৃহৎ দল হিসাবে bjp আসছে, কিন্তু NDA জোট বা তার বিপ্রতীপে যে india জোট, সেই জোট কিন্তু নিঃসন্দেহে একটা যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। এখন তো যাচ্ছে না যে সরকার নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী করতে পারবেন, এটা তো আর কেউ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত, যদিও দীর্ঘ লড়াই, কিন্তু যে লিড আর কি, মানে প্রাথমিক রাউন্ড যেগুলোকে বলে, প্রথম 5 রাউন্ডকে প্রাথমিক রাউন্ডই বলবো, 5 থেকে 15 অবধি হচ্ছে মধ্যে, তারপর আস্তে আস্তে একদম শেষ রাউন্ডের দিকে এগোয়। এবং যে লিড ট্রেন্ড দেখাচ্ছে রায়বেরেলি, তাতে বলা যায় যে রায়বেরেলির মানুষ চিরকালই গান্ধী পরিবারের সাথে অনুরক্ত। কত ইয়ে, শুধু তাই না, সুলতানপুরেরও তার এফেক্ট পড়বে। যে গান্ধী পরিবারের হাতে রায়বেরেলিতে থাকার সময়, মানে এই এত বছরে থাকাতে প্রায় ভারতবর্ষের সেরা ব্র্যান্ডের 100 খানার উপর বেশি কোম্পানি আজ থেকে না, প্রায় 25-30 বছর ধরে সেখানে চালু রয়েছে। সেখানে মানুষ, ওখানে যে রায়বেরেলি, সুলতানপুর এই জায়গাগুলোতে যে মধ্যবিত্ত একটা শ্রেণী তৈরি হয়েছে, তারা সকলে গান্ধী পরিবারের প্রতি প্রচন্ড তারা কৃতজ্ঞ, তারা একটা অন্য জীবনের স্বাদ পেয়েছেন। এবং স্বাভাবিক ওখান থেকে bjp ও আশা করেনি, কেন 2019-এর এই তীব্র ঝড়ের মধ্যেও সোনিয়া গান্ধীর আসন টলাতে পারেনি, তিনি কিন্তু তার আসন ধরে রেখেছিলেন। এবং তার ক্ষুরধার বুদ্ধি এবং বলা যায় যে কোথাও একটা জায়গায় উত্তরপ্রদেশে এবং সমাজবাদী পার্টি সাথে congress এর যে জোটবন্ধন, যেটা নিঃসন্দেহে মল্লিকার্জুন খাড়গের এবং সোনিয়া গান্ধীর অবদান, প্রচন্ড লেবার দিয়েছেন congress এর সাধারণ সম্পাদক হিসাবে প্রিয়াঙ্কা গান্ধী, এবং তার সাথে রাহুল গান্ধীর এই যে প্রচেষ্টা, ওটা অনেকটাই কিন্তু ন্যায় যাত্রা। গোটা ভারতবাসীর কাছে তিনি বলতে চেয়েছিলেন যে যে অন্যায় হচ্ছে দীর্ঘস্থায়ী আপনাদের সাথে, যেভাবে অন্যায় হয়েছে congress ন্যায় দিতে পারে, এই বার্তা তিনি পৌঁছে দিতে চেয়েছিলেন। কোথাও একটা রয়েছে। এবং তার সাথে এই প্রেডিকশন বারবার রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষক বা হচ্ছে বারবার এটা হচ্ছে, এটা বাস্তব ধ্রুব সত্য হিসাবে দাঁড়াবে আগামী দিনে। ভারতবর্ষে 6টি তথাকথিত এই শব্দটি ব্যবহার করছি, খুব কনসাসলি ব্যবহার করছি তথাকথিত শব্দটি, তথাকথিত আঞ্চলিক দলগুলো একটা যখন একসাথে মিলিত হয়ে যাবে তখন এটা কিন্তু একটা বড় ব্লক। তুমি দেখো tmc র পারফরমেন্স, তুমি এসপির পারফরমেন্স এখনো অব্দি, আম আদমি পার্টি, ডিএমকে, প্রত্যেকের পারফরমেন্স, শিবসেনা, এদের পারফরমেন্স ওইদিকে ইঙ্গিত করছে। ফলে তার সাথে congress এর এই মেলবন্ধন এক কড়া ধাক্কার সামনে ফেলে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে।
এবং তার যে জোট, NDA জোটের মধ্যে এখন বিকেল 4টের পর বোঝা যাবে NDA জোটে সর্বশেষ কত দাঁড়াচ্ছে বা হচ্ছে তার প্রধান।
কোন জায়গায় যাচ্ছে। সুজিতা একটুখানি থামাবো। 80টা আসন রয়েছে উত্তরপ্রদেশে, তার মধ্যে যেখানে গতবার সেখানে 65টা আসন পেয়েছিল bjp, সেখানে 42টা আসনে এই মুহূর্তে তারা লিড দিচ্ছে। অপরদিকে সমাজবাদী পার্টি 28টি আসনে লিড দিচ্ছে, congress রয়েছে 6টি আসনে এগিয়ে রয়েছে। তার মধ্যে অবশ্যই স্মৃতি ইরানির আমেথি রয়েছে, রায়বেরেলি। কোথাও একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করছে, পুরোপুরি কিন্তু কাজ করেনি, তাহলে কিন্তু আরো ধস নামতো NDA শিবিরে। সুচিত্রা।
না, অ্যান্টি ইনকামবেন্সি তো কেউ পুরোপুরি কেন, ওখানে তো ডবল ইঞ্জিন সরকার, ফলে ওখানে তো একটা লেভেল অফ উন্নয়ন হচ্ছে। কিন্তু শুরুতেই সকালেই যেটা বলেছিলাম, তুমি বলো না, ওখানে প্রায় 23% হচ্ছে তোমার দলিত মহাদলিত মানে এসসি ভোট, তার থেকে একটা হেভি সুইং করে গেছে হচ্ছে ওইদিকে। বিশেষ করে বিএসপির ভোটটা কোথায় গেল? গতবার যে 10-12% বিএসপির ভোট কোথায় নেমেছে, সেটা তো জুড়ে গেছে সমাজবাদী এবং congress এর দিকে, সেটা bjp র দিকে তো যায়নি। ফলে bjp তার যে ভোট ব্যাংকটা অবশ্যই সেখানে একটা ব্রাহ্মণ ক্ষত্রিয়, কারণ হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যক ব্রাহ্মণ ক্ষত্রিয় ভূমিহার ঠাকুর, এই যে কম্বিনেশনটা, তারা bjp র দিকে রয়েছে। তবে কিন্তু একটা মার্জিনাল শিফট হয়েছে, বিশেষ করে সুলতানপুর, যেখানে বলতে পারা যায় যে সেখানে ক্ষত্রিয় ভোট একটা বড় ফ্যাক্টর, এবং বিশেষ করে যে 4-5 জন যারা বলেছিলেন যে এই যে ক্ষত্রিয়দের সম্পর্কে যে রিমার্ক করেছিলেন রূপালা গুজরাটে, তার একটা এফেক্ট।
হুম হুম
এবং কর্ণী সেনা বেছে বেছে যেখানে যেখানে bjp রয়েছে এবং ক্ষত্রিয় প্রবণ জায়গা, কর্ণী সেনা প্রত্যেকটা জায়গায় গিয়ে হচ্ছে তারা bjp র বিরুদ্ধে প্রচার করেছে, সারা ভারত ঘুরেছে।
বেশ,
এই নির্বাচনে এই এফেক্ট গুলো তো একটা জায়গায় কাজ করছে। ফলে অ্যান্টি ইনকামবেন্সি পুরো মাত্রায় যেটাকে বলা হচ্ছে, এটা তো একটা জবরদস্ত একটা, কারণ বলাই হয় উত্তরপ্রদেশের আসন ভারতবর্ষে দিল্লির মসনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বৃহত্তম জায়গা মহারাষ্ট্র, কি অবস্থা দেখো। তৃতীয় বৃহত্তম সিট সংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ, bjp সেখানে রীতিমতো মানে they are struggling right now, রীতিমতো হচ্ছে উত্তরবঙ্গ বা বিভিন্ন জায়গায় জঙ্গলমহল, এইসব জায়গাগুলোতে এই ভোট একমাত্র কিছু কিছু জায়গায় গড়ে, সেখানে তৃণমূলের যথেষ্ট ভাবনা চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এই মুহূর্তে যত রাউন্ড করাচ্ছে, ইন্ডিকেশন যা দেখাচ্ছে, এই তিনটে বৃহত্তম রাজ্যে যদি bjp মানে ঝাড় খায়, তাহলে তার ভরপাইটা কোথা থেকে হবে?
একদমই
দক্ষিণ ভারত সম্ভাবনা দেখা যাচ্ছে না।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
শুধুমাত্র মধ্য।
কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে।
উত্তরপ্রদেশ।